রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। পুরুষের জন্য লাল পোশাক পরিধান করার ব্যাপারে ইসলাম কি বলে, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এ ব্যাপারে আমরা হাদিসের ভান্ডারে ইমাম বুখারী, ইমাম মুসলিম রাহিমাহুমাল্লাহ থেকে সুস্পষ্ট বর্ণনা পাই। আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারবুআন ওয়া লাকাদ রাআইতুহু ফি হুল্লাতিল হামরা মা রাআইতু শাইআন কাত্তু আহসানা মিনহু। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যম আকৃতির ছিলেন এবং আমি তাকে লাল একজোড়া কাপড় পরিহিত অবস্থায় দেখেছি এবং ইতিপূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এতটা সুন্দর আর কিছু আমি দেখিনি। এখান থেকে দুইটা বিষয় আমাদের সামনে আসে। এক হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক গঠন কেমন ছিল, নবীজির পোশাক কেমন ছিল। প্রথম বিষয়, নবীজির শারীরিক গঠন বলা হয়েছে মধ্যম আকৃতির, কিন্তু হাদিসের অন্যান্য বর্ণনা সামনে রাখলে যে বিষয়টি আমাদের সামনে ক্লিয়ার হয়, স্পষ্ট হয়, সেটি হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যম আকৃতির তুলনায় একটু লম্বা ছিলেন, খুব বেশি লম্বাও না, একেবারে খাটো না, মধ্যম আকৃতির তুলনায় একটুখানি লম্বা ছিলেন। দ্বিতীয় বিষয় আমরা চলে আসি, নবী আলাইহিস সালামের পোশাক কেমন ছিল। নবীজির পোশাক লাল ছিল, এখান থেকে স্পষ্ট হয়। হাদিসের মধ্যে যে ভাষ্যটি হুল্লা, হুল্লা শব্দের অর্থ হচ্ছে একজোড়া কাপড়, সেই হিসেবে লুঙ্গি এবং চাদর এই দুটি মিলেই একজোড়া কাপড় হয়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জোড়া কাপড় এটা হুল্লা হিসেবে ব্যক্ত হয়েছে এবং সেটি লাল ছিল বলা হচ্ছে। তো এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ, যিনি একশত একষট্টি হিজরি সনে ইন্তেকাল করেছেন, তিনি বলেন যে এখানে হুল্লাতুন হামরা, যে লাল পোশাক, লাল একজোড়া কাপড়, এর তারা উদ্দেশ্য হচ্ছে লাল ডোরা কাটা বিশিষ্ট একজোড়া কাপড় নবীজি পরেছেন, একবারে লাল বিষয়টি তাই নয়। এবং একইভাবে হাদিসের বিখ্যাত ব্যাখ্যাকার ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি, যিনি আটশত বাহান্ন হিজরি সনে ইন্তেকাল করেছেন, তার বক্তব্য তাই যে এখানে উদ্দেশ্য হচ্ছে লাল ডোরা কাটা বিশিষ্ট জোড়া কাপড় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিহিত ছিলেন। আমরা যদি হাদিসের ভান্ডারে অন্যান্য হাদিসগুলোর প্রতি আমরা খেয়াল করি এবং দৃষ্টিপাত করি, তখন সেক্ষেত্রে আমাদের সামনে বিষয়টি ক্লিয়ার হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন পোশাক পরিধান করতেন। তো সেখান থেকে আমরা পাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাল ডোরা কাটা পোশাক পরিধান করতেন। তার কারণ হচ্ছে নাসাই শরীফের একটি বর্ণনা যেটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত আছে, নবীজি বলেন, নুহিতু আনিস সাউবিল আহমার ওয়া আন খাতামিজ যাহাব ওয়া আন আকরা ওয়া আনা রাকিউন, যে আমাকে তিনটি বিষয় থেকে নিষেধ করা হয়েছে। প্রথম বিষয় হচ্ছে আমাকে লাল পোশাক পরিধান করতে নিষেধ করা হয়েছে। দ্বিতীয় হচ্ছে আমাকে স্বর্ণের আংটি পরিধান করতে নিষেধ করা হয়েছে। তৃতীয় বিষয় হচ্ছে আমাকে রুকু অবস্থায় কোরআন মাজিদের তেলাওয়াত করতে নিষেধ করা হয়েছে। এই হাদিস থেকে আমরা স্পষ্ট খুঁজে পাই যে একেবারে লাল এই পোশাক পরিধান করা পুরুষের জন্য ঠিক নয় আসলে। এবং যে সকল হাদিসের মধ্যে লাল পোশাক বলে উল্লেখিত আছে, সেখানে উদ্দেশ্য হচ্ছে লাল ডোরা কাটা, একবারে লাল নয়, দবদবে লাল, একবারে টুকটুকে লাল নয়, বরং লাল ডোরা, ডোরা কাটা এই পোশাক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিধান করেছে। তো আমাদের উচিত হচ্ছে একবারে লাল যে পোশাক, এই পোশাক পরিধান থেকে আমাদেরকে বেঁচে থাকা দরকার, এবং যদি লাল পরতেই হয় তাহলে ডোরা কাটা যে লালগুলো আছে সেগুলো আমরা পরিধান করতে পারি। আল্লাহ আমাদের।